আমার ভাগ্য ছেঁড়া জাল, এ কি কলিকাল, আর হরিণ চাটে বাঘেরই গাল। আমার ভাগ্য ছেঁড়া জাল, এ কি কলিকাল, হরিণ চাটে বাঘের গাল। বউয়ের কথা না শুনিলে তোমার ছেড়ে যাবে চলে, বউয়ের কথা না শুনিলে তোমার ছেড়ে যাবে চলে, চামড়া করে দেবে লাল। আমার ভাগ্য ছেঁড়া জাল, এ কি কলিকাল, হরিণ চাটে বাঘের গাল, হরিণ চাটে বাঘের গাল, হরিণ চাটে বাঘের গাল। দাদা, আমি পুরুষ মানুষ মানে আমি সংসারে কর্তা, কিন্তু আমাদের বউ আমার কোনো ভ্যালু রাখেনি। তবে দাদা ইদানিং করে কি হচ্ছে, আমাদের বউ খালি বলছে, বলে তুমি গ্রামে কাজ করে কটাকা ইনকাম করবে, তুমি কেরালা যেতে পারোনি, গুজরাটে যেতে পারোনি, অন্ধ্রে যেতে পারোনি। সারা বউ যা বলবে তাই শুনতে হবে। সারা বউ যেন আমার খেলার পুতুল পেয়েছে, শুধু পিছনে আমার বাড়িতে খালি নাচাচ্ছে।
এই যে কাঠের পুতুল ওখানে দাঁড়িয়ে আছো, আর কি বার টায়ার করবে না, খাওয়া দাওয়া কি আজকের হবে না?
এই খাসা তোর মিটিতে একেবারে, তোর বাবারা বাজারে দড়ি নিয়ে বসে আছে, সারা সব দোকানে বাকি করে ফেলেছি, গেলে আমার ধরে বাঁধবে, তোর খাই খাই করে স্বাদ মিটি দেবো একেবারে।
তা তুমি এতবার করছো, তুমি মারবে নাকি?
হ্যাঁ মানে কি করবি রে?
মদ্য মদ্য যাই থাকবে ঠ্যাং ধরে আচার মারবো।
এ তুই কার কি বলি রে?
তোমাকেই বলছি, গায়ে হাতে দেখো ব্যবস্থা করে দেবো।
মেরে তুলো ধরা করে দেবো একেবারে। গায়ে হাতে তুই কি করবি রে? এই গায়ে হাতে
এ কি মনে করে যাবে? এ গায়ে হাতে দেখো এর ব্যবস্থা।
শালা মেয়ে মেয়ের মতো থাকবি, মতের মেয়ে কি কথা বলি রে? শালা গায়ে গায়ে মারতে জানো, আজ পাঁচ ছ মাস শালা স্বামী স্ত্রীর মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ড নেই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো লেনদেন নেই। শালা পুরুষ মেয়ে কতদিন ধৈর্য ধরে থাকবে?
তা আন্ডারস্ট্যান্ডটা কোথায় থাকবে শুনি? প্রত্যেকদিন যদি গরুর মতো ঠেও তা আন্ডারস্ট্যান্ডটা কোথায় থাকবে শুনি?
কেন তোর তো বলেছি তুই মেয়ে ছেলে, ছ মাসে না পারি এক মাস দিবি, বাদ বাকি ম্যানেজ করে বেরিয়ে যাবো। ও বাবা, পাঁচ ছ মাস শালা স্বামী স্ত্রীর মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ড নেই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো লেনদেন নেই, পুরুষ মেয়ে কতদিন ধৈর্য ধরে থাকবে? এবার গাটা তারবি তারবির করতেছে,
আরে বাবা কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারো রে?
না
এই সামনে ঢুকতেতে আর তোর ঢোকে না কেন রে?
অদি বিষয়টা তাহলে বলি, এই যে লক্ষ্মীর ভান্ডারের কাগজপত্র ওই তোমরা গো জমা দিয়ে এলে, আমি নিজেকেও দিয়ে এসেছি। বন্ধু বন্ধু কি সুন্দর টাকা ঢুকছিল জানো, একদম মোটে অসুবিধা হয়নি। আর ইদানিং কলে কি হয়েছে জানি না, মোটি টাকা ঢুকি না। তা সরকার যে না ঢোকায় এই মাত্র আমি কি করবো?
এই ঢুকবে না কেন রে? এই ঢুকবে না কেন? আগে তো চচ্চর মরমর করে ঢুকতে চলো, এখন অসুবিধা কোথায় হচ্ছে কোথায়? এই তোর বাবার বসে চলে যা, কাগজপাতি নিয়ে চলে যাও, যে আগে চচ্চর মরমর করে ঢুকতে এখন অসুবিধা কোথায় হচ্ছে?
আরে বাবা এই লোকটার বেড়াতে বেড়াতে আমি নিজে পাগলি হয়ে যাব।
না না, এ টাকা পয়সা ঠিক ঢুকতেছে জানো, এ টাকা তুলে বোধহয় কাজ দিয়ে দিচ্ছি বোধহয়।
তা ব্যাংকের যে কটা টাকা হচ্ছে সব তুলে আমি তোমার গায়ে দিচ্ছি।
না না, এর উপরে প্রচুর সন্দেহ হয়। ওই জন্য তুমি কেরালা চলে যাও, গুজরাটে যাও, অন্ধ্রে যাও, মানে আমার শরীর দিতে পারলে পথটা পুরো ক্লিয়ার করতে হবে। এই সামনে ঢুকতে তোর ঢুকবে না, নয় তুই সতী নয়, তুই হচ্ছে অসতী।
বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহ করে শুনবেন। যে সমস্ত মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডার কাগজপত্র জমা দিয়েছেন, যারা সৎ, যারা সতী, যারা সৎভাবে জমা দিয়েছেন, তারা লক্ষ্মীর ভাণ্ডার পাবে, আর যারা অসতী তারা লক্ষ্মীর ভাণ্ডার পাবে না।
দাদা আমি যেটা ভেবেছি ঠিক, শালা এ মেয়ে অসতী। ও বাবা, আমি জানি এ সরকার মতন জেনে গেছে অসতী, এ মালে না ঘষা করা যাবে না, এ রাজা মেরে মেরে ফেলে দেবো।
দেখ ভাই ভালো, এই দেখো।
হেই, I am Pushparaj.
ও বাবা, ও বাবা গো, ও মা গো, ও মা, D D D D D D.
ইরিরি কোন মেয়েরাম খাতে ইরিরি কয় দিয়েছে বলে ইরি ইরি গল্প শোনো।
এ দেখো তুমি আমার কি করবে?
হ্যাঁ তোর কিচ্ছু করে তোর পা দুটো খালি কেটে নেবো।
ও মা কি, ও বাবা কুর, ডি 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 ডি।
হুকু কুরু উরু উরু কি কান্না, কোন মেয়েরম খাতে বলে দিনি না জোর করে জোর ঝাড়তেছি। এই কোথায় কি করে সত্যি করে বল।
সত্যি কথা বলবো, বছর দুই মতো তোমার মামার কাছে আমি একটু ফোন করেছিলাম।
ও বাবা রে বাবা রে বাবা, মামা ভাতারি রে, শালা আমার বংশ নিয়ে খেলা করতেছে বলো দিনি, আমার রক্ত নিয়ে টানানি কোথায়? তুই আরো কোথায় কি করে সত্যি করে বল।
সত্যি কথা বলি, যখন আমার কম বয়স ছিল, যখন আমি স্কুলে কলেজে পড়তাম, তখন যে কজনের সঙ্গে কি করেছি তখন এই মুহূর্তে আমি গুনে বলতে পারবো না।
ও বাবা, মাল তাহলে পুরো পচে গেছে রে, শালা শিরা উপশিরা সব নষ্ট করে গেছে। এ মানে না খসা করা যাবে না, তোর মেরে মেরে ফেলে দেবো রে।
ও প্লিজ, ও প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
তোর কোন বাবা শেখাই যাচ্ছে, তোর কি অবস্থা করে দেওয়া আছে।
ও বাবা রে,
ও বাবা, বইয়ের মেরে হেঁপে উঠেছি রে। ও বাবা, বইয়ের মেরে এত কষ্ট হয়। ও বাবা, দম হেঁপে উঠেছে। ও বাবা, এ কি কাণ্ড। দ্রৌপদী দ্রৌপদী, এই তোর মেরে হেঁপে উঠেছি, এক গ্লাস পানি নিয়ে আয়।
কি হয়েছে কি? দিদি আমার গরুর মতো ঠেঙালো, আর লোকটা কষ্ট হচ্ছে বলছে একলা জল নিয়ে পারবো না।
ও আমি তাহলে চলে যাচ্ছি।
হুম,
আমি যদি মরে যাই খুব ভালো, আর যদি বেঁচে থাকি তুই কোথায় কি করতি ধরবো, তবে আমার নাম মিলন বিক্রম।
মুখ পোড়া, মুখ পোড়া যেতে যেতে মুখ পোড়া মরে, মুখ পোড়া চলে গেল, আর সংসারের আবর্জনা পুরো ক্লিয়ার করে বেরিয়ে গেল। হ্যালো ভাই, কেন তোমার দাদা তো সারা জীবন তো বাড়ি থেকে বিদায় নিয়েছে।
এদি দাদা কোথায়? এ আমি যাব।
না এসো না, বলি শোনো, ওই যে কামারপোতার মোড়ে যে মা কালীর থানটা আছে, ওখানে আমরা শনিবার দিন মনের কথা খুলে বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৌদি, দাদা কোথায়?
কি বার ভাই তুই এখানে কেন? তোমার দাদা তো কালকে গেলে কাজে গেছে।
দাদা তো কেরালায় কাজে গেছে, আমি জানি। তুমি কি জানো দাদা কাজে যেতে যেতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে?
ও ভাই সত্যি তুই মরে গেছে?
তা সত্যি না ওদিকে আমি তোর সাথে আর কি মারতেছি। আমি কি বলি শোনো, আমি দাদার বডি আনতে চলে যাচ্ছি, আর তোমার যদি শেষবারের মতো দাদার মুখ দেখার ইচ্ছা থাকে আমার পিছনে পিছনে আস্তে আস্তে চলে এসো।
ওমা দুর্গা দুর্গা, তাই তো বলি ঘুঘু, তুমি বারে বারে খেয়ে যাও ধান, এবারে চলে গেল অকালে তোমারই প্রাণ।
বাটি বৌদি, বৌদি বৌদি, তা তোমার সত্যি কথা সেই কাজ কেন?
না বাটি নয়, পুটি পুটি। কি আছে? ফের আবার উল্টোপাল্টা কথা বলবে না। আচ্ছা দাদি, এগুলো হয়? আমাদের লোক তোমার বউয়ের সাথে না না এগুলো হতে পারে না।
ও আমি যে তুই বিশ্বাস করবে না, ও যে তোমার ডেকে নিচ্ছি, তুমি যখন নিজে এসছো নিজে কানে আর নিজে চোখে আমাদের দেখে যাও।
না, আমার কি করতে হবে?
দেখ তুমি সাবিত্রী সাজবে আর আমি সত্যবান সাজবো, সে যে ওই মা কালীর সামনে বয়ে থাকবো, কোথায় কি ঘটে আছে দুজন খালি দেখে যাবো।
ঠিক আছে, তোমার কথা যদি সত্যি হয় তো ভালো, আর যদি মিথ্যা হয় তোমার অবস্থা আমি খারাপ করে দেবো।
শালে কি ডাং পিটে মেরি বাবা, সর্প দেখে বন্ধ ভয় নেই।
মেরে মেরে ফেলবো জানিস। কার ভয় দেখাচ্ছি বাবা? আমি দিনরাত সাপে নিয়ে খেলা করছি।
হ্যাঁ তা তুমি সাবিত্রী সাজো, আমি সত্যবান সাজতেছি, সে যাই অগুরগুলো দেখতেছি।
হ্যাঁ।
আর দর্শক দাদা আপনারা দেখতে থাকুন কোথায় কি খালি ঘটে।
হ্যাঁ উপস্থিতি এসে বলুন, বলো।
দিদি যাক শালা মরে গেছে, পথটা ফাঁকা হয়ে গেছে।
তাহলে এই সেই মা কালীর থান, তুমি সিঁদুরের কোটা টপ করে খুলি আর আমার ঝপ করে ভরে দেবে।
হ্যাঁ হ্যাঁ, সে কথা বলে আমি এক কোটা সিঁদুর নিয়ে পুরো লালে লাল করে দেবো।
কেন?
হে আমাদের কি লাগটা দেয়, আরে আমাদের বিশাল লাগ রে।
আর কি হয়েছে নাকি? আরে কি লাখ?
এ মা কালীর সামনে সাবিত্রী সত্যবান।
ও ভগবান, আজকের এই শুভ দিনই সাবিত্রী সত্যবানের মুখ দেখা মানে সৌভাগ্যের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ বিরাট ব্যাপার।
তোর হাতে দশ টাকা নিয়ে ঝপ করে সাবিত্রী হাতে দিয়ে আয়।
টাকা আমাদের এই আছে দিয়ে আসি মাজা করে কি মা, মা গো মা, আমাদের দাম্পত্য জীবনে সুখের করো মা।
হ্যাঁ হ্যাঁ। কেন?
এসব পুরো মুখ করে এনেছে, এসব পুরো মুখ করে এনেছে।
আরে কার মুখ কে কেড়ে নিয়েছে? হ্যাঁ, কার মুখ কে কেড়েছে
এই সাবিত্রী আমাদের বড় মুখ করে এনেছে।
জানিস ভাই? এখনকার পরদাদের কি হয়েছে জানি না, পুরো মানুষের মুখের মতো ঠাকুরের মুখ তৈরি করছে।
হ্যাঁ সম্পূর্ণ এক হয়ে যাচ্ছে না।
তাহলে বেশি কথা বলবো না, ওইখানে বসবো আর দুজনে মিলে মনের কথা খুলে বলবো।
হ্যাঁ চল গিয়ে বসি।
ও শালারা ঘামে ঘাম হয়ে আসতো জায়গা বারে।
দেখ দিদি,
দিদি নয়, স্বামী আর স্ত্রী।
স্বামী আসছি, দেখ আমি জানো দাও তোরা কতটা সিঁদুর লাল করছে সব সামনে, আমি তোমার সিঁদুর দিয়ে পুরো লালে লাল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
এই কে বলে কোন মারলো? এই তুমি মেরেছো?
কেন তোমরাই মানো কেন?
দেখেছো শালা ভালো মালটা বেগুসা ঢিল মেরে পাইলে যে। এই দেখ ধরতে পারলে আমি তো মামাকে উদ্ধার করে দেবো একদম। এই দেখো এক ভগবানকে লীলা খেলা দেখো, এ সত্য আছে হয়ে শুয়েছে দেখ।
কেন কি লীলা খেলা গো? হ্যাঁ সেই ঠাকুর দেবতা আর কি, ঠাকুর চিত সবে কখন উবুল হয়ে সবে, হ্যাঁ ঠাকুরের ব্যক্তিগত ব্যাপার।
ও
তা বলি শোনো, ওই ওখানে পড়ে নাক মুখ লাল করে কি অবস্থা করেছো?
আমার ভালো লাগছে যে।
ভালো লাগছে? আরে ভালো লাগে, বিয়েটা হতে দাও, তারপরে আমার এই জীবন যৌবন আমি তোমার সব সঁপে দেবো গো।
শালা আমার মালাই কারো ভক্ষণ করতে দেবো নি।
শো আগে শো।
ভাল লাগতে বলে আর গাওয়াট করে একবার গাল করা চুম খেলে।
এ মারি মার দিব, আমি তোমার চুমু খাইনি।
ও বাবা, এখন যদি এই করো তা বের পরে তোমার গিলে খেয়ে নেবে।
হ্যাঁ যা, আমি তো বললাম আমি তো চুমু খাইনি।
হ্যাঁ ভাল লাগে না, আমি বাড়ি চলে যাবো, আমি এখন চলে যাবো, এখন চলে যাবো, খুব নোংরা।
যাও চলে যাও, আগে বেরো। মারে চুমু খাইনি, মারে চুমু খাইনি, কোন সারা চুমুটা খেলো?
দ্রৌপদী কোথায় ছিলে আরে কোথায় এলে আমি জানি। ভাইয়ের মুখে দিচ্ছ চুম, ভাই খাচ্ছে তোমার চুম। ভাইয়ের মুখে দিচ্ছ চুম, ভাই খাচ্ছে তোমার চুম। ফুর্তি করে যাও তুমি। দ্রৌপদী কোথায় ছিলে আরে কোথায় এলে আমি জানি। দ্রৌপদী কোথায় ছিলে আরে কোথায় এলে আমি জানি।
ও দি, এই সেই বাসন্তী কোকিল অমুক পা তুই মানো না?
এই আমি মনে তোর কীর্তি করে ধরবে কে?
আর সে মন্টু বলে গেল তো দাদা এত বড় চোখ বার করে মারা গেছে।
ও তো মন্টুর হাফ বাংলাদেশ দিতে কায়দা করে সে বলে গেছে।
মাগো এ কি কলের মত রে? ওদি বাড়িতে যখন কাজের কথা বলেছি বলে না আমার ধরম দিদির বাড়ি কাজ আছে। এই তোমার কাজ।
দেখো আমি বলে ওটা ওর বউ, দাও তো যা পরিষ্কার, আমি চলে যাচ্ছি।
স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, আর আনন্দে করছে চাষে পি ভিষ্টির জমি।
বাজে কথা একদম বলবি না।
দেখ বড় ভেসে জমিদার লোক তো ঘুরে সরাবে, তা আমি না খোলা সরে গেছি, আমার দোষটা কোথা?
স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, আনন্দে করছে চাষে পি ভিষ্টির জমি, আনন্দে করছে চাষ।
আমি তাই তো বলি দাদা দাদা আমাদের এই লোক ধরম দিদির বাড়ি এসে তিন চার দিন করে থাকে কেন?
জানো বৌদি, ও এখন করে এত সুন্দর খেলা তৈরি হচ্ছে, ও বল খেলে খেলে বল খেলে খেলে মাঠ গোটা কাদা তৈরি করতে তাই বাড়ি চলে যায়।
খেলে খেলে
কত যন্ত্রণায় আমি করছি যে সংসার।
আর স্বামী থাকতে ধরম ভাই কিসেরই দরকার?
দু নম্বরের কথা একদম বলবি না।
অন্ধ ধৃতরাষ্ট্রের মতো সে একশো সন্তানের বাবা হয়েছিল, আর তোমার মনে আশা আকাঙ্ক্ষা যা তুমি একশো স্বামী নিয়ে ঘর সংসার করবে।
কত ঘরে মজা ফিরে ওরি কান লাগিনি।
আর মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়নি।
হ্যাঁ
ইয়ে মারতে আমি সবসময় বিল খাই, কোনোদিন বাকি রাখিনি।
না রে ভাই, তোর কথা বলছি না, আমি তোমাদের বউয়ের কথা বলছি।
হ্যাঁ সেইটা বল।
একদিন মিটার এসে বলছে, বৌদি তোমার আড়াই হাজার বিল হচ্ছে।
আচ্ছা
আমাদের বউ এত মায়া এত জাদু জানে, তার মুখে হাত বুলিয়ে দিতে দিতে বলতে, বৌদি আজ থেকে তোমার টাকা সব শোধ।
হ্যাঁ
কত যন্ত্রণায় আমি করছি যে সংসার।
স্বামী থাকতে ধরম ভাই কিসেরই দরকার,
কত ঘরে মজা ফিরে ওরি কান লাগিনি।
মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়নি।
আমি করেছি মা পাপ দিও নাই অভিশাপ, করেছি মা পাপ দিও নাই অভিশাপ, সর্বদোষের দোষী আমি বলে ভান্ডারি, সর্বদোষের দোষী আমি বলে ভান্ডারি।
স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, আনন্দে করছে চাষ।
দাদা রে দাদা, দুঃখের কথা তোর কাছে কি আর বলবো মাইরি দাদা, এই লোকের নিয়ে কথা আমার স্বপ্ন ছিল। হ্যাঁ রে দাদা, পাড়ায় বেরোলে যাদের কাছে গল্প করি দিদি, তোদের মদ্য লোক এক, আমার মদ্য লোক আর এক।
সব ঠিক আছে বৌদি, তোমার আমি ডেকে নিয়েছি বিচার করতে।
কি হয়েছে? হ্যাঁ
বিচার যদি আমার সাকসেসফুল যদি না হয় তাহলে কিন্তু আমি তাহলে তোমার নিয়ে পালাবো।
হ্যাঁ,
এই শালা সস্তা লে ভাই, সস্তা লে ভাই, নিচা আই নিচা।
চামড়া ওরা কোথাকার, আমার এই কচি যন্ত্র ছেড়ে তোর মতো বুড়ো বানার আমি বিয়ে করবো?
এ ভাই আমি কি খুব তুবড়ে গেছি?
এই তোর মুখে ছিঁড়ে আছে, সব তো ভেঙে গেছে।
কবে বাংলো রে?
কি বলবো দিদি, তোদের লোক যদি ফাঁকা বেরিয়েছে সব মেয়েদের দিকে তাকায়, কিন্তু আমার এমন একটা মত লোক আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকালো না। কিন্তু আজ যা ঘটনা ঘটালে আমি বাড়িতে গেলে মুখ দেখাতে পারবো তো?
এ মারি মাদি বলছে আমার কোনো দোষ নেই, সব তো ধরন দিদির।
এই ওই কাল নিবে ওই ধরম দিদি করেছে।
হ্যাঁ কেন রে?
তুই আজকের বাড়িতে চ, তোর এমন জায়গা জায়গা আমি পজিশনে পজিশনে কামড়াবো, কাউকে তুই দেখাতে পারবি না।
এই না,
হ্যাঁ রে ধরম দিদি, তোর জ্ঞান কবে হবে রে? তুই আমার কচি বাচ্চাটা ছাড় দিলি না।
তোমার একটা ক্ষতি বাচ্চা নয় তো, তোমার একটা অনেক দিনের বুড়ো পোঁটা।
কি গো, ওই পাঁটা আজকের বাড়িতে যাক, আমি মা কালীর কাছে গিয়ে আর বলি দেবো।
এই দিদি আমি বলছি তুই কোন বলি ফের তুই চোরকে ঘ করে দিলি।
দেখ ভাই, সংসার করতে গেলে টুকটাক একটা তো গন্ডগোল ঝামেলা হবে, ওরা তুমি মাইন্ডে নেবে না।
হ্যাঁ হ্যাঁ একশো। এরা সত্যি মানুষ।
তাই আমি মানুষ কোথায়? আমি তো গরু তো।
না না, তুই আমার মুখ থেকে গ্লাস কেড়ে নিলি।
আচ্ছা আচ্ছা
এই দেখ বাড়িতে গেলে সে ধরে আঘাত খেয়ে দিবে। তবে যদি কেউ মাংস খেতে হয় মনে বোধ দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তবে যদি আমি বেঁচে থাকি শত্রু হয়ে আমি আর চুমু খেয়ে চলে যাবো।
চুমকা খুব ভালো, শরীর ঠান্ডা করে, তবে যেখানে চুম খাইনি খেয়ে যেন মার খেয়ে ফার্স্ট হয়ে যায়নি।
তুমি মানুষ না মানুষ, এতগুলো লোকের সামনে ভাইটাকে অপমান করে এখান থেকে বার করে দিলে।
দাঁড়াও, ধর্ম কথার মানে বোঝো, রক্তের সম্পর্ক থেকে যে সম্পর্ক বড় সে হলো ধর্ম সম্পর্ক। আর সেই ধর্ম ভাইয়ের সঙ্গে ছি ছি ছি।
ওগো জানি বিশ্বাসে আঘাত লাগলে সে আঘাতের ক্ষত কোন কিছু দিয়ে ঠিক করা যায় না, তাই আমি আবেগের বশে আমি ভুল পথে চলে যাচ্ছিলাম। পারলে তুমি আমাকে ক্ষমা করো।
বেশ, আমি যখন বিদেশে কাজে যাই তুমি মাথায় হাতে শপথ করেছিলে যে তোমার স্মৃতি নিয়ে বেঁচে থাকবো, অন্য কোনো পর পুরুষের মুখের দিকে তাকাবো না। তোমার অনেক স্বপ্ন অনেক আশা ছিল। বেশ, তুমি তোমার মতো থাকো আর আমাকে আমার মতো থাকতে দাও।
আমার তুমি ওগো তুমি আমি কাছে থাকবো ভালোবাসবো, আর কিছু নয় আর কিছু নয়। আমার তুমি ওগো তুমি আমি।
স্বপ্ন তোমার সত্যি করে তুলব গো আমি, আমার ভালো বাসা নিয়ে বেঁধে রেখো তুমি।
এবার থেকে দুজনে মিলে ঘর বাঁধবো ভালোবাসবো, আর কিছু নয় আর কিছু নয়। আমার তুমি ওগো তুমি আমি কাছে থাকবো ভালোবাসবো, আর কিছু নয় আর কিছু নয়, আর কিছু নয়, আর কিছু নয়।